ওরে।
করছো এলা কি করছু? চললেন এলা কি এলা কি করছো এগুলা? এলা মেয়ে মানুষ কামের জ্ঞান। কচু কয়টা কখন নিয়ে যাচ্ছি, কচুগুলো না উড়ে গেছে, কেউ আর কাটেনি। রোজা মনে হয় ওরা একলাই আছে, আর মানুষ রোজা নেই। আমি যে একটা মানুষ, আমি যে একটা রোজা আছি, আমি যে একটা ছেলে মানুষ, কচু লিয়ে আসনু কত কি করনু, সকাল থেকে সে সকাল থেকে কাম করছে, একটা কাম কেউ করেও না, হাতও দেয় না। এগুলো কথা কবরে গেলে দোষ হবি নি, কাক কম কথা, নিজের দোষে নিজের কপাল খাইছে, মানুষকে লাভ আছে। কেন সুখী আর কত চিল্লাবো আমি করছি যে পেঁয়াজ প্রত্যেকগুলো দিয়ে যা আমার পেঁয়াজ প্রত্যেকগুলো দিয়ে গেল কলে আগে যায় সুখী,
কি হয়েছে?
তাহলে পেঁয়াজ পত্র রসুন গুলো দিয়ে যা।
পারবে না, আমি বসে রয়েছি এখন।
খাওয়ার টাইমে তো খাবো না, পারবো না নি। তুই তুই কি একলাই রোজা আছু?
খাবাই তো রোজা লাগছে তো আমার কষ্ট হয় না মনে হচ্ছে।
আর কেউ রোজা নাই, ওই একলাই রোজা আছে। আর একজনক যে কামের কথা কমো, হ্যাঁ রে জন্মের মোবাইল কেন লতা, ওকে দেখলেও শুনবি লয়, লিবার পান্নার কচু কাম কর্ম একলাই খাটে মর্ম একলাই খাবি, সত্তর জনে সাতবার করে করছে আমাকে পেঁচ পড়তে গুলো দিয়ে যা, পেঁচ পড়তে দিয়ে যা। আমাকে ভাল লাগে তাহলে সে সকাল থেকে কাম করিচ্ছি, থাক আর লিবার পাম নাই দেখলে। একটা কাম কাম কেউ কর না আল্লাহ, সে সকাল থেকে কাপড় চোপড় গুলো ধুয়ে দিচ্ছি সকাল ঠিন, আর কত কাম করবো আমি একলাই, ছেলে মানুষ হয়ে আমারও একটা জীবন। আজান দিবি কুম্ভ করে আজান দিবি, আমি কখন লিয়া করবো একলা একলাই। তাহলে পাতাগুলো আমার ধোয়া হয়ে গেল, তাও করছে না যে পেঁয়াজ পত্তে রসুন গুলো নিয়ে আসি। অবা মানুষকে কেন সুখী রে আল্লাহ, আমাকে চিনলে মন যাচ্ছে না, মনে হচ্ছে আমি ফিকে মারি দিয়ে আমি এখন এগুলেন রাগ ধরে যাচ্ছে আমার এখন, তাও আসে কেন লতা কি মা
ধরেন পিছলেন ভোগও জানে মনে একাই রোজা লাগছে।
গেছে রো
লেন
এত একটা আটকে তোর ভালো বুঝে করছে, তুই পেঁয়াজ দে পেঁয়াজ দে, তুই হার করে মেরে দিল কিসব।
পিছলেন খেতে লাগি পারবে তো সারে প্লিজ দে।
তোর পেঁচলাম না, তোর মা আসুক
ওরে বাবা, না দিলে কি হবে নি?
আসুক আজ আজ দেখ কি করি আমি।
হুম, এ বাবা রে বাবা,
একটা কামের বেলা কাম করবো না, যে পেঁয়াজ করে কত একটা করে মেরে দিল তুই আমার পেঁয়াজ লাগলো না।
লিভার পিস লিভার নাই তাই খন
আজ তোর মা আসুক, কি জন্য তুই আমার পেঁয়াজ মারলু?
ভাল লাগে না।
তোর ভালো বুঝে পেঁয়াজ পাশে তুই পেঁয়াজ চাষি, তুই পেঁয়াজ কি জন্য ফিকে মারলি? একদিন খড়ি নাই কিছু নাই।
ওরে বাবা রে বাবা, আপনি কেউ না দূর কাছে
আসুক আজ রোজা যে আমি আসি নাকবি কে
যে নানা লোক শেষে নাচবেন আপনার আবার কথা কে
ইফতার টাইমে খাবো কি খাবো কি, তোরা আমার সাথে অবাক করিচ্ছু।
কিছু। ওরে বাবা রে বাবা,
থাক মনে আমি চলে যাবো, যে মাকে সাথে রোজা কাটা চলে আসবো।
জানগা আপনি গেলে কি হবে নি?
ঝগড়া করিস না যায় থেকে, কামের বেলাটা ঝগড়া করবে ঠিক আছে।
ওরে বাপ রে বাপ, ওরে বাবা রে বাবা, হুম, জানাইছে রোজা মানুষ খায় না।
আজ তোর মা আসুক, আমার গাও থাপ দাও, তোকে শিক্ষা করে দেবো আমি।
এর বিষের প্রতিশোধ যদি না করি আমি, আমার কি জন্য হাত তুললো?
দেখি তো কি হয়।
কুত্তরের মতো খাটেও লিবে রোজা থেকে আমার গাও থাতা তুলবি।
এ শোনেন, বহুত করে শুনতেছি আপনি বলে ওই সুখী বলে ওই হচ্ছে খুচরান দিবার মানছেন
তোর কথা আমার ভালো লাগছে না, তোর কথা আমার গায়ে সহ্য হচ্ছে না।
কি
আজ দুইটা বছর তোর বিয়ে করছে, খালি খালি বোনে করে সাপোর্ট কাটলু, কোনোদিন দেখলো স্বামীর সাপোর্ট কাটলু।
মনে রাখার পারবে না। ও বেটা মানুষ রোজা থাকতে পারে না, রোজাটা লয়ছে। আপনি ভালো হলে কলে পরে পারেন যে পিস লেসে সুখী পিসটা নিয়ে আপনি দিয়ে দেয়, তা না আপনি ওইটা দিয়ে আপনি ওই ওই কাজ কি আপনি ভাই হলে কি বাড়ি মেরে পারতেন তাই?
তো তোর বোনে কি করছি? আল্লাহ, রোজা থেকে রোজা আছি, তোর বোনও রোজা আছে।
হ্যাঁ দেখি ওটা দেখি আমি ওটা আমি দেখি।
তোর বোন যে একটা মিথ্যে কথা করলো,
আমার বোন মিথ্যে কথা কবে কে? হ্যাঁ আমার বোনকে আমি কইছি সে তো কামতেছে, সে আমি একটা মোবাইলে দেখতেছি আর করছে।
তোর বোনের দেখ কত, তোর বোনকে খাই মারছি নাকি? তোর বোনকে মারছি নাকি?
রোজা কি আপনি একাই লইছেন কত দেখি? আমরা লই নাই, আমরা লই নাই।
লতা, তোর কথা আমার গায়ে সহ্য হচ্ছে, সরে যাচ্ছে, চলে যা।
হ্যাঁ আপনাকে একটা মার দেখি কেমন লাগে।
সকাল থেকে কাম করছি আমি, তোর বাড়িতে কাম করবো, তুই আমার কাম করবো।
সকাল থেকে কাম করছে খালি উপজাতি ঝগড়া করেন খালি, মানে ও
সকাল থেকে কাপড় চোপড় গুলো ধুচ্ছি, বাড়িগঞ্জ যাচ্ছি, বিছনা খাটে গোছাচ্ছি।
আমি কই নিজের বোন হলে ঠিকই ই করতেন না, নিজের বোন হলে মারি ফেলতেন না, বুঝেন না? এই জন্যই কয়,
ও নিজের বোন হলে যদি নিজের বোন যদি হলো নি, তাহলে ভাইয়াকে তো কুত্তর মতো খাটালো না নি।
এই জন্য এ শোনেন আপনার কথা, আপনি বহুত কথা কন, আপনার কথা আমার ভালো লাগে না, বুঝছেন?
সকাল থেকে সে মানুষটা কাম করিচ্ছে সকাল থেকে।
আপনার যদি রোজা থাকা লাগে বাড়ির যায়া তিরিশ দিন থাকি আরামসে বোনের সাথে ভাইয়ের সাথে রোজা করে আসেন গা। আমার সাথে আপনি রোজা হবি না, কারণ আপনারা তো আর মনে করেন যে ভাই বোনের মতন আমার বোনেরা হয়ে পারবে না, বুঝেছেন?
তুই কথা কথা বোনকে পেশাল তুলিস কে?
বোনের কথা কবলা কি কয়েছে?
হ্যাঁ,
আই যে শোনেন, আপনি তো দেশে সুখে আপন বোন হইলেন, আমি কই আগে আপনি শোনেন,
আমি কই আগে শোন, আগে তুই আমার কথা শুনবো।
কন দেখি কন, ঝামেলা করেন কন, ঝামেলা করেন না, মানুষ মানে শুনি রোজ না থাকবি।
সকাল থেকে মেলা কুত্তর মতো কাম করে দিচ্ছু। আমার বোন যদি হলো নি, যদি আমার বোন যদি জায়গা হলো নি, তাহলে করিনি।
হ্যাঁ
আমার ভাই সকাল থেকে কত কাম করিচ্ছে, আমার ভাইয়ের সাথে না কাম করি।
কি করছে কি করছে আপনি পিস চাইছেন, পিস টানি দিতেছে না কি দেয় নাই?
হ্যাঁ, সে পেস কি করছে? এটি আসে আউরি মারছে, এটি আসে মারছে। যত দেখেন কার কাউকে পান না, তাহলে তোর বোঝা উচিত, তোর বোনেরও বোঝা উচিত যে ছেলে মানুষ হয়, রোজা থেকে সকাল থেকে কত কাম করিচ্ছে, যে আমি ইচ্ছে না কামার সাহায্য করি।
আমি আপনার কাম করে কইছি, আমি কাম করে কইছি, করেন কে?
নামাজ পড়া লাগবে আমার, মানে নামাজ পড়লে কাপড় চোপড় ধোয়া লাগবে লয়, বাড়ি ঘর গঞ্জ জাত করা লাগবে লয়।
হ্যাঁ পড়া লাগবে সেটা সবাই পড়বে, রোজা থাকলে সবাই নামাজ পড়ে।
একটা চোখ দিয়ে তো চোখ দিয়ে তো দেখলেও হয় যে সে মানুষটা কাম করিচ্ছে না হয়, মিথ্যা না কামের সাহায্য করে যায়।
আজকে প্রথম দিন, প্রথম রোজা থাকি যে লাগাইছেন আরো তো উনত্রিশটা রোজা বাকি রয়েছে, তাই আপনাকে আমি কই কি আপনি বাইর যায় বাইর যা রোজা করেন না,
সেটা সেটা হামা বোঝা গেছি, হামা বোঝা গেছে। এবারে যদি রোজার মাসটা আমি থাকি, আলিফের জীবন ধুকে ধুকে যাবে, এটি ধুকে ধুকে যাবি,
আর যান আপনি যান, আমি নামতেছি, আপনি ওঠেন ওঠেন ওঠেন, যান যান, কি করেন না, যান করেন, এ ধরেন আপনি মিলিয়ে যে যান, আপনি তো জানান না
ঢুকে ঢুকে যাবে আলিফের জীবন। সব তো সব নাটক করে ভালো করে সব বোনের কথা শুনে আসে, তোর বোনকে মারছি।
বোনের কথা শুনে না,
রোজা থেকে তো তোর বোন মিথ্যাটা অপবাদ দিল, আল্লাহ তার বিচার করবি।
অপবাদ দিল, আল্লাহ বিচার করবি। এখন শোনেন, আপনার ফোন নিয়ে আপনি উঠে যান, আমি আমার বোনের নিয়ে দিচ্ছি।
আমি কোনো কথা শুনতে চাচ্ছি না, যা।
আপনি একটু নাদা বাড়া পারেন দেই, বাপরে বাপরে গরম দিচ্ছেন, গরম দিচ্ছেন।
রাধা বাধা লয়, সকালে উঠে কোনো কি কাপড় চোপড় সব ভিজানু, তাহলে তোর বোনেরা তোর বোনেরা সুস্থ স্বাভাবিক মানুষ লয়, একটা দেয়া বোঝা লাগে যে দুলে ভাই কাপড় ধুচ্ছে, দুলে ভাইয়ের সাথে মিশছে না, ধরি কিনা সিপি কি লারে দি, ধুচ্ছে কেমন লারে দি, তাও করলো না।
হুম, আমি তো দেখতেইছি, তা তো সুস্থই না, আমি দেখতেছি।
সকাল থেকে বাইরে ঘরগুলো ঝাড় দিল, পাতাগুলো ফেলতে এখন তাও দিল না।
আমি
কে একবার ঘরগুলো লেপিচ্ছি, কে কপাল না দেখতে মিশছে না, প্যানারে দি, সে মানুষটা একলা খাটের নিচে ঢুকিচ্ছে, একলা একলা বাইক হচ্ছে, তিন চার দিন পর আবার লেপা পোছা করা লাগবে নি।
ওই তো আপনি যান, আপনি কত ভালো আমার জানা আছে, আপনি যান তো। আমি হচ্ছে জাল দিচ্ছি, আপনি যান, উঠেন, আপনি যান, আপনি উঠে যান, যান।
কত কাম করে নিব করে লে।
আপনি কালকি কালকি ফাইন করি বাচ্চারি যায় আপনার বোনের সাথে রোজা করেন না।
বাপরে,
ওই একটা কথায় পরে পর মনে হয় না আমার জানে জীবন কিছু হচ্ছে না।
তোর জন্যই তো আমার জীবনটা ইনকে হচ্ছে। তা আমি কে বাড়ির যাবো, আমি কে বাড়ির যাবো?
আপনি রোজা করেন গা, কাল আপনার একবার যাই করছেন মানে রোজার মাসটা থেকে আসেন গা।
তুই আস তুই আস যে ত্রিশ দিন থাকায়
আমি গেদা লিদা ঢং করবো না, গেদাতে জ্বালানি জ্বালায় যান আপনি, আমি নাচতে পারি, আপনারা তো এতটুকু করেন দেখি যান।
কত কপাল ভাগ্য মানুষ বউ চললি বাপ মায়ের সাথে প্রথম রোজা করে ঈদ করে, আর সেটা আমি তোর সাথে তোকে সাথে তোকে বাড়িতে রোজা করিচ্ছি।
হম পারেন গা, করেন গা আপনি, আমার ঈদ করা লাগবে না।
করেন গা আপনি।
আপনার বাপ মার সাথে আপনি করবেন, করেন গা, আমার বাপ মার সাথে আমার ঈদ করা লাগবে। আপনি যান যান যান, ওঠেন।
ওরে বাবা দেহ না কে
এ শোনেন, আপনার সাথে যত কথা কব না তত আপনার ঝামেলা বাঁধাবেন, আপনার লোকটাই ঝামেলা, আপনার লোকটাই ঝগড়াটি, বুঝছেন? বোনে মারাতে কবির আছে, আমার জ্বলিয়ে পড়ে উঠে গেছে।
তোর বোনক মারছে নাকি উপর আল্লাহ দেখছে, মিথ্যা অপবাদ তো দিলু, দেখে লিয়ে যা, আল্লাহ সেটা দা জানে জালিব কি রকম।
দেখ ডাহিলি আসি, আমি ডাহিলি আসি।
বোনক দেখতে হ্যাঁ রে, কত সত্যি কথা কব।
এ পাইলাম না, এখন পাইলাম না, সরেন ওঠেন, আমি একাই।
তুই বোনক পাবো কুটি, আমি এখন যাই তাহলে বোনক আসবি না, বোনক দেখে আসে পাবো পাবো কুটি।
আচ্ছা তাই আপনি কই যে আসেন, আমি না দিই, ওঠেন ওঠেন, যান।
দেখতাছে এটারই বিচার কর্ম আজান দি ইফতারি করবো না, দেখি কি হচ্ছে কুটি অদ্ভুত
এ ধরেন আপনি ফোন যান। খালি ক্যাশ ক্যাশ দুটো নাদা বাড়া সে ক্যাশ ক্যাশ করি বাসে না। আমি বলে ঘাটতে পারিনি, আমি এমন ঘাটা ঘাটবো। ওরে বাবা, ও আজকে কচুর শাক ঘাটি দিই আগে, কচুর শাক নামায় ঘাটি, ওই ধুমি লাগতেছে। আমার মামিটা নামা ঘাটে, সেরকম করে নামা ঘাটি। ওরে সুকি আল্লাহ, কেউ নাই আল্লাহ, আজকে ইফতার গেছে আমার। এবার যে খেপানি খেপানি আবার আর আমি আবার আর ওকাম করে উফ গরম লাগি পড়ে গেছে।
কুটি সুকি চলে গেছে, মিথ্যে কথাকে চলে গেছে, মিথ্যে কথাকে চলে গেছে।
উফ ওরে মা, উফ উফ হাত পুড়ে গেছে আমার, হাত পুড়ে গেছে।
ঘাটছু আর শিক্কো তুই কচুগুলো কি করলু?
হাত পুড়ি গেছে, আমি ই করলে হাত পুড়ি গরম লাগে পড়ে গেছে।
কিসের তোর হাত পুড়ে গেছে?
এই যে আমার হাত পুড়ি গেছে,
তুই কচুগুলো ইচ্ছা করে ফেলে দিছু যাতে আমি কচু না খা পারি।
ইচ্ছে করে ফেলা দেবো কে অরিজিনালি
তুই এবারে ঘাটে পাস কাম করে পাস, কচু হলে কি করছু? বলে কি করছু এগুলা?
আমি ইচ্ছে করে ফেলাই নি, আমার হাত পুড়ি আমার সাথে না
তোর হাত পয়সাতে কি হচ্ছে?
ওরে
রোজা থেকে চিল্লে মন চাচ্ছে না, আমার মেলা মেলা অত্যাচার করছে তোর আমার। যে জিনিস খাবার সেটাকে ফেলে দিস বুদ্ধি করে। এতক্ষণ যে আমি ঘাটে তার তো পড়লো না,
আমার ভুল হয়ে গেছে আসলে, আমি বুঝতে পারিনি তো।
কিসের ভুল হচ্ছে? কি করছো ল্যান? এলে কি এলে কি করছো ল্যান? এলে মেয়ে মানুষের কামের জ্ঞান।
রাগ করেন না, রাগ করেন না, রাগ করেন না, শোনেন আমার ভুল হয়ে গেছে,
তুই ঠিক করছো, আপনি মায়ের সাথে রোজা করেন, আমি আর তোর বাড়ি থাকবো না, আমি এখনই যাবো।
আমার ভুল হয়ে
আমার এবার যে তিরিশটা রোজা করে চলে চলে আসবো।
আমি আর আমি
আমার জীবন, আমার একটা জীবন, রোজা থেকে আমার কাম করে মরা লাগবি, আমি থাকবো না। সব
শোনেন আমার ভুল হয়ে গেছে, আমি ইচ্ছা করে ফেলাই নাই।
লতা সর, সবকিছু আর কি একটা সময় সীমা আছে
আল্লাহ যদি আমাকে মাফ করে দেন। আসলে আমার শোনেন আমি শোনেন শোনেন আমার কথা, আমার কথা শোনেন।
না। সর সর, আমার থাকবোই না, আমার জীবন শেষ, জীবন শেষ আমার। বাপ রে বাপ।